নবীজি বলেছেন, মান মাতা মুরাবিতান ফি সাবিলিল্লাহ, যেই লোকগুলো আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, যেই মানুষগুলো আমার উম্মতের যেই যুবকগুলো, যুবতীগুলো, যেই পুরুষগুলো, যেই নারীগুলো রিবাত করা অবস্থায় দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহর জন্য দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহর নবীর জন্য দুনিয়া থেকে চলে যাবে, কোরআন ইসলামের জন্য রিবাত করতে করতে যারা মারা যাবে, এই মানুষগুলোকে নবীজি আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন, ওয়া আমিনাল ফাত্তান আই ওয়া ইয়ামানু মিন ফিতনাতিল কবরি, ওই কবরের মুনকার নাকিরের প্রশ্নের সম্মুখীন তাকে হতে হবে না। নবীজি জানেন সবাই আলেম হবে না, সবাই বড় বড় শাইখুল হাদিস আর মুফতি মুহাদ্দিস হতে পারবে না। আমার উম্মতের মধ্যে কেউ স্কুলে পড়বে, কলেজে, ভার্সিটিতে পড়বে, কেউ চাকরি করবে, শ্রম দিবে, কৃষিকাজ করবে, বিভিন্ন শ্রেণীর লোক আমার উম্মতের মধ্যে থাকবে। সবাই আব্দুল কাদের জিলানী হতে পারবে না। তাহলে এই উম্মতগুলো সহজে কিভাবে তারা জান্নাতে যাবে? এই পথ কি নবীজি আমাদেরকে বলে যাননি? বলেছেন। মুসলিম শরীফের একটা হাদিস, একেবারে সহিহ হাদিস, তিরমিজি, আবু দাউদ শরীফও এই হাদিসটা আছে, ফয়জুল কদিরের মধ্যে এই হাদিসটা আছে, তাফসিরে কুরতুবিতেও এটা আসছে। নবীজি বলেন, যেই লোকগুলো কবরের প্রশ্নের জবাব দেওয়া থেকে বাঁচতে চায়, স্কুল কলেজ পড়ুয়া হোক, ভার্সিটি পড়ুয়া হোক, চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক, কৃষক হোক, শ্রমিক হোক, মাদ্রাসা পড়ুয়া হোক, সবার জন্য এই একটা ফজিলত নবীজি রেখে গেছেন। কেউ যদি কবরের প্রশ্নের এই ভয়াবহ কবরের ঘাঁটি থেকে বাঁচতে চায়, এই দলের অন্তর্ভুক্ত হতে পারলেই তাকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে না। বলেন সুবহানাল্লাহ। এমনি যত বড় বুজুর্গ হোক, এই দলের অন্তর্ভুক্ত না হলে কবরের প্রশ্নের উত্তর দেওয়ার সম্মুখীন হতে হবে, কিন্তু আল্লাহর প্রিয় হওয়ার কারণে হয়তোবা সে প্রশ্নের উত্তর দিতে পারবে। কিন্তু প্রশ্নের উত্তর দেওয়ার সম্মুখীন হওয়া ভালো, নাকি প্রশ্নের উত্তরই দেওয়া লাগবে না, কোনো কবরের ভয়াবহতার সম্মুখীন হতে হবে না, এটা ভালো? এটা ভালো না? নবীজি বলেছেন, মান মাতা মুরাবিতান ফি সাবিলিল্লাহ, যেই লোকগুলো আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, যেই মানুষগুলো আমার উম্মতের যেই যুবকগুলো, যুবতীগুলো, যেই পুরুষগুলো, যেই নারীগুলো রিবাত করা অবস্থায় দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহর জন্য দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহর নবীর জন্য দুনিয়া থেকে চলে যাবে, কোরআন ইসলামের জন্য রিবাত করতে করতে যারা মারা যাবে, এই মানুষগুলোকে নবীজি আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন, ওয়া আমিনাল ফাত্তান আই ওয়া ইয়ামানু মিন ফিতনাতিল কবরি, ওই কবরের মুনকার নাকিরের প্রশ্নের সম্মুখীন তাকে হতে হবে না।